আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হ্যাপাটনিক। এটা এক এক কোম্পানির এক এক নামে হতে পারে, হ্যাপাটনিক, লিভার টনিক, লিভাভেট। এটির গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই ওষুধটা দিলে মুরগির লিভার ভালো থাকবে। যারা যে মুরগির সমস্ত ডিম পারতে পারতে এক সময়ে লিভার সমস্যা দেখা যায়, তখন ডিম পাড়া বন্ধ হয়ে যায়, মুরগি ঝিমায়, মুরগির খাবার রুচি কমে যায়, খাবার কম খায়, এই সমস্ত সমস্যা দূর করতে এই লিভার টনিক এটি যথেষ্ট। এটি প্রত্যেক মাসে অন্তত টানা 3 দিন খাওয়াতে হবে, তাহলে মুরগির লিভার সুস্থ থাকবে। এটার বাজার মূল্য এক এক কোম্পানির এক এক প্রাইজে বিক্রি করে। এটা সাধারণত আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন 35 টাকা, 35 টাকা। এটা 100 ml একটি ওষুধ। আর কোম্পানির ভেদে বেশি দামেরও আছে, 100 টাকাও আছে, 80 টাকাও আছে। আপনারা যেটা ভালো মনে করেন সেটাই ব্যবহার করবেন। তবে লিভার টনিক প্রত্যেকটা মুরগিকে মাসে 3 দিন অন্তত কোর্স করাতেই হবে, তাহলে লিভার সুস্থ থাকবে মুরগির। আপনারা যারা এভাবে মুরগি পালন করেন ছেড়ে দিয়ে অথবা খাঁচায় বা আবদ্ধ অবস্থায়, তাদের জন্য লিভার টনিক ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। মুরগির হজম শক্তি ভালো করবে, লিভার ভালো রাখবে, বিধায় ডিম প্রোডাকশন বাড়বে। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।